নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি আটা কুলচা আর চিকেন ভুনা মশলা। অনেকেই ইস্ট দিয়ে কুলচা বানাতে স্বচ্ছন্দ থাকেন না, কিন্তু আমি যেভাবে বানিয়ে দেখাবো সেইভাবে যে কেউ একদম ইজিলি ফোলা ফোলা নরম কুলচা বানাতে পারবেন। আর চিকেন ভুনা মশলা কিভাবে সহজভাবে সাধারণ উপকরণ দিয়েই বানাতে পারবেন তার পারফেক্ট রেসিপি শেয়ার করেছি। বাড়িতে কোনো গেস্ট এলে এই কম্বোটা একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা বাটি নিয়ে নিচ্ছি, তাতে দু চা চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা পেশা চিনি নেওয়ার কোনো প্রয়োজন নেই। জল আমি অ্যাড করে দিয়েছি, কিন্তু জলটা কুসুম গরমের থেকে একটু বেশি গরম নিয়েছি যাতে চিনিটা খুব ভালো মতো মেল্ট হয়। এবারে আমি দেখে নিচ্ছি জলটা কুসুম গরম আছে কি না। কুসুম গরমের থেকে বেশি নিলেও কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না। সেই পর্যায়ে দেখে নেওয়ার পর আমি এবারে এর মধ্যে দু চা চামচ পরিমাণে ড্রাই অ্যাক্টিভ ইস্ট অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছি। দশ মিনিট পর দেখুন ইস্টটা আমাদের ফুলে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে একটা বড় ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপে তিন কাপ আমি আটা নিয়ে নিচ্ছি। যেহেতু আটা কুলচা করব সেজন্য আটা নিলাম। এক চা চামচ পরিমাণ নুন নিয়ে নিচ্ছি, দু চা চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখানে চিনিটা আমি পেশা চিনি নিচ্ছি যাতে খুব ভালো মতো সব কিছু একসঙ্গে মিশে যেতে পারে। দু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধেরও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে আমাদের ইস্টটা অ্যাড করে দিতে হবে। ইস্টটা অ্যাড করার পর প্রথমে জল ব্যবহার করছি না, প্রথমে ভালো করে ইস্টটা পুরো আটার সঙ্গে ভালো করে এরকমভাবে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো মতো ঝুরঝুরো করে মাখা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করছি, কিন্তু সেই জলটা কিন্তু হালকা কুসুম গরম জলই দিতে হবে। কুসুম গরম জল দিয়ে ভালো করে একটা সফট do আমরা মেখে নেব। দেখুন আমি অল্প অল্প করে জল অ্যাড করছি, মানে যেরম যেরম জলের প্রয়োজন হচ্ছে সেরম সেরম জল নিচ্ছি। প্রথমেই একবারে বেশি জল অ্যাড করবেন না, তাহলে ভালো মতন ডো মাখা যাবে না, নরমও থাকতে পারে। ডো বেশি নরম হয়ে গেলেও কিন্তু ভালো কুলচা হবে না, সেজন্য অল্প অল্প করে জল দিয়ে একখানা সফট do আমাদের মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে পাঞ্চ করে করে আমি মিনিট পাঁচেক সময় ধরে ডোটাকে মেখে নিচ্ছি। এই পর্যায়ে ডোটা যত ভালো মাখা হবে কুলচা খেতে তত ভালো হবে। দেখুন খুব ভালো করে পাঞ্চ করে করে আমি মেখে নিয়েছি। ডোটা কীরকম মেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না। এই রকমভাবেই ডোটাকে আমাদের মেখে নিতে হবে। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ মেল্টেড বাটার আমি অ্যাড করে দিচ্ছি। এই বাটারটা রুম টেম্পারেচারেই ছিল, পুরোপুরি গলানো বাটার নেওয়ার প্রয়োজন নেই। এরকম রুম টেম্পারেচারে থাকা বাটার নিলেই হবে। এই বাটারটা একটু সফট হয়ে যায় আর খুব ভালো মতন কোটও হয় সব কিছুর মধ্যে একসঙ্গে। খুব ভালো করে আবারও পাঞ্চ করে করে মেখে নিয়েছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে এখানে তেলেরও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি ডোটাকে একখানা এয়ারটাইট বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো। প্রথমে ডোটাকে ভালো করে টাক করে নিয়েছি।
এবারে দেখুন একখানা তেল গ্রিস কন্টেনারের মধ্যে এরকম রেখে নিচ্ছি, আর ওপর থেকে অল্প করে তেল দিয়ে দিচ্ছি যাতে ওপরের সারফেসটা আমাদের শুকনো না হয়ে যায়। দিয়ে প্রথমে খুব ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ফোলার জন্য ঘন্টাখানিক মতো। ততক্ষণে দেখুন চিকেনটা আমরা ম্যারিনেট করে নেবো। এবারে চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি জল শুকনো করে নিয়ে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে এক টুকরো লেবুর রস আমি অ্যাড করে দিচ্ছি। দু টেবিল চামচ পরিমাণ ফ্যাটানো টক দই অ্যাড করে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো আদা রসুন বাটা আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিয়েছি। এবারে সবটা খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি এর মধ্যে সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলই ব্যবহার করছি, এতে আমাদের চিকেনের মধ্যে খুব ভালো ফ্লেভার আসবে। এবারে সব কিছু ভালো করে মেখে নিয়ে আমি ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে আধ ঘন্টা পরও কিন্তু চিকেনটা রান্না করতে পারেন। চিকেনের জন্য একটা মশলার ঘোল রেডি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। সঙ্গে দুটো গোটা শুকনো লঙ্কা আমি শিলে বেটে নিয়ে অ্যাড করে নিয়েছি। সঙ্গে দু চা চামচ পরিমাণ জল দিয়ে স্পুনের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, একটা স্মুথ ঘোল তৈরি করে নিচ্ছি। এইভাবে যদি শুকনো মশলাগুলো ভিজিয়ে রাখা হয় তাহলে এগুলো ফুলে যায় আর রান্নাতে খুব বেশি টেস্টও আসে। এবারে গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে চার পাঁচটা লবঙ্গ আর হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা গোটা তেজপাতা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি। এবারে দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এই রকম কালারটা চেঞ্জ হয়ে যাবে না, তখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা আর ওয়ান ফোর চামচ মতো কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কা বাটাটা অ্যাড করতে পারেন। এবারে সবটা ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখুন ভাজতে ভাজতে সবটাই প্রায় স্ম্যাশ হয়ে গেছে। এই পর্যায়ে এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, তা নইলে কিন্তু লঙ্কা গুঁড়োটা পুড়ে রান্নাটার কালার কালো করে দিতে পারে। দু চারবার নেড়ে নেওয়ার পর আমাদের তৈরি করা মশলার ঘোলটা অ্যাড করে দিতে হবে। এবারে সবটা ভালো করে সিম আছে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষে গিয়ে যখন তেলটা বের হয়ে এসছে সেই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি গ্রাইন্ড করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। এবার সব কিছুর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ না আমাদের মশলা থেকে তেল বার হয় ততক্ষণ আমাদের সিম আঁচে কষিয়ে নিতে হবে। হাফ চামচ পরিমাণ নুন আমি আবারও অ্যাড করে দিলাম। মাংস ম্যারিনেট করার সময় নুন অ্যাড করেছি, আবার এখন নুন অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে সিম আঁচে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালো কষে গেছে আর মশলা থেকে পুরো তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে আবারও দুবার নেড়ে চেড়ে নিয়েছি আর মশলাটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলার টেক্সচারটা কতটা সুন্দর এসছে। মশলাটা এই পর্যায় পর্যন্ত কষাতে হবে, তা নইলে কিন্তু চিকেন ভুনা মশলার আসল টেক্সচারটা বেরিয়ে আসবে না। এবারে এর মধ্যে ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করে দিতে হবে। চিকেনটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে দু মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চিকেনের আউটার সারফেস শক্ত হয়ে যায় আর ভেতরের নরম ব্যাপারটা ভেতরেই থেকে যায়। এইরকমভাবে চিকেনটা প্রথম দু মিনিট যদি রান্না করে না হয় তাহলে চিকেনটা খেতে কিন্তু ভীষণই জুসি লাগে। দুটো গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং লঙ্কা অ্যাড করতে পারেন। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। দু মিনিট পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন ভালো মতন মশলাটা আমার কষে গেছে, মাংসটাও কষে গেছে। এবারে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, সিম আছে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকা দিয়ে রান্না করলেই মাংস থেকে জল বের হবে, সেই জলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন মাংস কিন্তু আমাদের প্রায় হয়ে এসছে। আবারও ঢাকা দিয়ে পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। দেখুন পুরোপুরি মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে, টেক্সচার চেঞ্জ হয়ে গেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে, খেতে তো অসম্ভব টেস্টফুল হবেই। সবটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করে নেওয়ার পর ফ্রেশ ধনেপাতা আর ওয়ান ফোর চামচ মতো গরম মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি আমাদের চিকেন ভুনা মশলা। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে নিচ্ছি। এটা দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা বা অন্য ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন আমাদের ডোটাও এতক্ষণে খানিকটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম ফার্মেন্ট হয়েছে। এবারে উপরে হালকা করে আটা ছিটিয়ে দিয়ে আমি একটুখানি পাঞ্চ করে নিচ্ছি। আর ডোটা যেরকম রেখেছিলাম তার থেকে আরও খানিকটা বেশি নরম হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। এইরকমভাবে টাক করে করে আবারও একটু মেখে নিচ্ছি। এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমি আটা দিয়ে কুলচাগুলো বানিয়েছি যাতে হেলদি হয় বেশি। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে পুরো ময়দা দিয়ে বা আটা ময়দা মিশেল করেও করতে পারেন। ডো যদি এইরকম নরম করে মাখা না হয় তাহলে কিন্তু কুলচাগুলো ভালো মতন ফুলবে না আর খেতেও ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা কুলচা যেরকম খেতে চান, মানে মোটা পাতলা, সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। আমি লেচি কেটে নিয়ে স্মুথও করে নিয়েছি। এবারে এর থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। লেচি নিয়ে বাকি লেচিগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে শুকনো না হয়ে যায়। এবারে একখানা চাকার মধ্যে অল্প করে আটা ডাস্ট করে লেচিটা একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এরকমভাবে মুখটাকে আবার বন্ধ করে নিচ্ছি। এইরকমভাবে করে নিলে কিন্তু কুলচাগুলো খেতে খুব ভালো হয় আর ভেতরে একটা লেয়ারও তৈরি হয় আর ভীষণই সফট হয়।
কুলচার শেপে যেরকম ওভাল শেপের বানানো হয় সেরকমভাবে আমি লম্বাটে করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে গোলও করতে পারেন। দেখুন আমার একখানা বেলা হয়ে গেল কুলচা। এবারে কুলচার উপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নিচ্ছি, নিয়ে বেলুনের সাহায্যে প্রেস করে নিচ্ছি যাতে ধনেপাতাগুলো কুলচার গায়ে স্টিক করে যায়। এইরকমভাবে করে নিয়েছি। আর এদিকে পাশের গ্যাস বার্নারে আমি তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে বেলে নেওয়া কুলচাটা আমি অ্যাড করে দেবো। কুলচার যে দিকটা ধনেপাতা লাগানো নেই সেই দিকটা তলায় দিতে হবে। প্রথমে যখন দেওয়ার পর নাড়বেন না, যখন দেখবেন হালকা হালকা বাবল উঠছে সেই পর্যায়ে এটাকে উল্টে নিতে হবে। এরকমভাবে উল্টে পাল্টে মিডিয়াম হিটে একটু সেঁকে নিতে হবে। এখানে সব কুলচাগুলো প্রথমে এরকমভাবে হাফ ডান করে আমি রেখে দেবো, তারপরে ফাইনালি বাটার দিয়ে সেঁকে নেবো। এইরকমভাবে হালকা করে প্রেস করে করে সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেছে। আরও একটা সেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে দিকটা ধনেপাতা দেওয়া সেদিকটা ওপরে রেখে এক পিঠ হালকা করে একটু বাবেল আসার পর উল্টে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এরকম হালকা করে প্রেস করে করে সেঁকে নিতে হবে। দেখুন কুলচাগুলো আমার সেঁকা হয়ে গেছে। এবারে বাটারের একটা টুকরো আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। বাটারটা দেওয়ার পর বাটারটা যখন মেল্ট হয়ে গেছে কুলচাটা অ্যাড করে একটু মাখিয়ে নিয়ে উল্টে নিয়েছি। দেখুন কুলচা আমাদের কত সুন্দর ফুলে গেছে। এবারে কুলচার উপরে অল্প করে হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো স্প্রিঙ্কেল করে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। এবারে হালকা করে এরকম প্রেস করে করে সেঁকে নিয়েছি। দেখুন আমাদের ফোলা ফোলা নরম কুলচা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কুলচাটা আমি তুলে নিচ্ছি। একইভাবে আরও একখানা আমি বাটার দিয়ে সেঁকে দেখিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার পর কুলচাটা অ্যাড করে একটু মাখিয়ে নিয়ে উল্টে নিয়েছি। নিয়ে এরকম হালকা করে মিডিয়াম হিটে প্রেস করে করে সেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আবারও হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো হালকা করে স্প্রিঙ্কেল করে দিয়েছি আর এরকম আলতো করে প্রেস করে করে সেঁকে নিয়েছি। কুলচা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি চিকেনের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আমি এই কুলচাগুলো লোহার তাওয়াতে করেছি, তবে আপনারা চাইলে ননস্টিক প্যানও করতে পারেন। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।